শাহজাহান প্রেমেই মুগ্ধ রাজ্য সরকার, এত কিছুর পরেও আটকানো গেল না। বিস্ফোরক দাবি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ও বিদায়ী সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের। বৃহস্পতিবার সিমলাপাল স্কুল মোড় থেকে লাল ময়দান পর্যন্ত এক মিছিল ও পরে বুথ দলের কর্মী সম্মেলনে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। একই সঙ্গে ডাক্তার সরকার এদিন ফের আরও একবার বলেন, তৃণমূল দলটি তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এদিনের এই কর্মসূচিতে ডাক্তার সুভাষ সরকার ছাড়াও তিনি উপস্থিত ছিলেন বর্তমান ও প্রাক্তন সভাপতি যথাক্রমে সুনীল রুদ্র মণ্ডল, বিবেকানন্দ পাত্র সহ অন্যান্যরা।
এই প্রচার নিয়ে কি বলবেন?
মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার আগে আজকে এই যে জনজোয়ার, এটা থেকেই বুঝতে পারা যাচ্ছে যে বিজেপির প্রতি মানুষের সমর্থন এবং আস্থা কোন জায়গাতে আছে। এই যে আমরা সবাই মোদী পরিবার, এটা সমস্ত মানুষ বুঝতে পেরেছে। কাজেই এবারের ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ন্যূনতম পৌনে চার লক্ষ ভোটের ব্যবধানে জয়লাভ করবে।
আচ্ছা, ইতিমধ্যে তো তৃণমূলের অনেক বিধায়ক বিজেপিতে যোগদান করছে, তাপস রায়ও যোগ দিয়েছে, আজকে অনেক যোগদানের কথা।
আমার তার মা অর্থ হচ্ছে তৃণমূল দলটি তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। কর্মীদের মধ্যে কোনো বিশ্বাস, কোনো আস্থা, কোনো কিছু নেই। দলটির তো কোনো আদর্শ বলে কিছু ছিল না, শুধু ভ্রষ্টাচার ভাগাভাগি খাওয়ার একটি দল ছিল। সেটা এমনভাবে তারা জড়িয়ে পড়েছে, সব নেতা, মন্ত্রী, আধিকারিক সব জেলে ঢুকছে। শাহজাহানকে অনেক চেষ্টা করেও আটকাতে পারল না। যেন শাহজাহান প্রেমেই একেবারে মুগ্ধ রাজ্যের সরকার। তো শাহজাহান প্রেম ছাড়তে এত কষ্ট, তার মানে ভ্রষ্টাচারটাই তাদের কাছে ভালোবাসা।
আচ্ছা, বাঁকুড়া থেকে কোনো তৃণমূল হেভিওয়েট লিডার কি আজকে তৃণমূলের যোগদানের কথা আছে?
দেখা যাক, সময় বলবে।